কথা ভালো করে বুঝবেন, আজকে যা হবে তা হওয়ার হোক, কিন্তু কথা আজকে ভালো করে শুনেন। তিক্ত কথা শুনতে হবে মাঝে মধ্যে, আপনাদের দিলের ভিতরে লাগার জন্য, ডাইরেক্ট অ্যাকশন করার জন্য হক কথা শুনতে হবে। আমি আসার পর এখানে মাদ্রাসায় খানা খেতাম, তো হঠাৎ আপনারই পরামর্শ হয়ে খানা চালু করলেন। কিন্তু গত বিশ দিন পঁচিশ দিন হয় হঠাৎ করে আমাকে ডেকে কমিটিরা আমার খানাকে বন্ধ করে দিলেন। সমাজে খানা কি করলেন? বন্ধ করে দিলেন। কি বললেন? মাদ্রাসা থেকে আমাকে খাইতে। তখন আমি ওইখানে বলছিলাম মাদ্রাসা থেকে আমি কেন খাবো? তারপর ওনারা বোঝাবে বললেন আমি আজ পর্যন্ত মাদ্রাসা থেকে কোনো খানা নেই না, নিব না। আপনারা যদি মহল্লার এই সম্মানে আমার কদর করতে না পারেন, আপনাদের প্রতি আমি এহসান করলাম, করুণা করলাম, মল আপনি মাদ্রাসা খানা নিব না, নেই না এক বেলা পর্যন্ত। কথা বুঝতেছেন আমার? আপনারা যদি এই সম্মানটুকু ইমামা রক্ষা করতে না পারেন, যে আপনারা যদি খানা বন্ধ করে দেন, মাদ্রাসা দেখাইতে বলেন ফি সাবিলিল্লাহ খানা আমি কেন খাবো, আমার পরিবার কেন খাওয়াবো, আপনি টাকা দেন। রমজান মাসে যারা দান করছেন তাদের আমার কাছে নাম লেখা আছে, কয়জন কয় টাকা দিচ্ছেন আমার তো সব জানা আছে। মহল্লার মানুষের দান ফেতরার টাকা আছে, আর কয়জনের টাকা আছে আমার তো নাম লেখা আছে, সব সব নাম লেখা আছে আমার কাছে। আপনারা টাকা দেন প্রতি মাসে মাসে চাঁদা দেন, তাইলে মাদ্রাসা খানা আমি কেন খাবো? ইমামের মর্যাদা আপনারা রাখলেন কোথায়? কিন্তু আমার দিলের মধ্যে মারাত্মক আঘাত লাগছে। খানা খাওয়া বিষয় এটা সাবজেক্ট নয়, হইলে আগেই বলতাম, কিন্তু এই কদরটা, এই মর্যাদাটা আপনারা রাখতে পারেন নাই, এটা আমার বড় আঘাত লাগছে। এবং ওর পর থেকে আমি পেরেশান পেরেশান ভাব, বড় আঘাত লাগছে। আমি মাদ্রাসা থেকে এক বেলা খানা নেইনি, নিব না। আপনারা যদি এই কদর করতে না পারেন, আপনাদের প্রতি আমি এহসান করলাম, করুণা করলাম, খানা আমি নিব না, কিন্তু মাদ্রাসা খানা আমি খাবো না, আমার পরিবারকে আমি খাওয়াবো না। এটা মাদ্রাসার হক, মাদ্রাসার হলে খাবে। আপনারা তো লোকই চিনেন না মিয়া, লোকই চিনেন না আপনারা। মাঝখানে একটা কথা বলি, অনেকের ওই এই আমি মহিলা মাদ্রাসা করছি, অনেকের এটা নিয়েও একটু মানে ফিসফাস শোনা যায়। শোনেন ভালো করে, ভালো করে আজকে বোঝেন, আমাকে বোঝেন আগে। লোক বুঝে কথা বলতে হয়, কর্ম এবং কাজ দেখা লোককে চিহ্নিত করতে হয়। আমি মাদ্রাসা দিয়েছি এখলাসের জন্যে, আমার মার সওয়াবের জন্যে, এলমে দিনের প্রচারের জন্য। এটা আমার আগে নিয়ত ছিল, মাদ্রাসা দেওয়া হয়েছে। আমি বলছি যে আমি ঘুমের টাইম শুধু দশটা থেকে নিয়ে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত থাকবো, নিয়মতান্ত্রিক এই টাইম শুধু আমি এখানে থাকি, বাকি সব টাইম এখানে থাকি। কেউ বলতে পারবেন আজ পর্যন্ত আমার এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে ফজর থেকে নিয়ে মুয়াজ্জিন সাহেব বলো না, হয় নাই। এখানে পরিপূর্ণ দায়িত্ব পালন করি এবং এখানে দায়িত্ব আসল, ওইটা ওখানে আমি সময় দিই। গেল এটা। দ্বিতীয় কথা হলো ব্যবসা সান্দা দান্দা করার জন্য মাদ্রাসা দেয়নি।
আবার মাদ্রাসার মধ্যে বলেন তো, আজ মে মাস থেকে মাদ্রাসা খুলছি, আজ পর্যন্ত আপনাদের কারো কাছে আমি মাদ্রাসার জন্য একটা টাকা চাইছি? আমাদের কথা সওয়ালে বান করছি কেউ বলেন? কারো কাছে সওয়াল করছি, বান করছি, বলতে পারবেন কেউ? বুকে হাত দিয়ে বলেন। কারো কাছে আমি বলি নাই, ওসমান ভাইয়ের কাছে বলি নাই, আপনাদের কারো অনুদানও নাই। শুধু খালি আজকে বলেই ফেলি, ওসমান ভাই রমজানের সময় পাঁচশো টাকা ইচ্ছা করে দিচ্ছে, পাঁচশো। ওই বাইশকারও কোনো দান অনুদান নাই, আপনাদের কোনো দান অনুদান নাই, আমার পরিবারের দান অনুদান আছে। এই মাসেও এই যে আপনাদের বেতন আমার জরুরত পূরণ হচ্ছে না, আব্বা আমাকে সাত হাজার টাকা দিচ্ছে, আমার আব্বা পাঠাইছে, ওইটা দিয়ে আমি আমার জরুরত পূরণ করছি। এই কষ্ট কাকে বলবো বলেন? আমার আব্বা সাত হাজার টাকা দিচ্ছে আমাকে, আমি সেই টাকা দিয়ে জরুরত পূরণ করছি। আমার অবস্থা ধরে জানে, কথা বুঝতে পারছেন? এই দুঃখ কার কাছে বলবো, বলার কোনো জায়গা নেই। যাই হোক, সেই জন্য মাদ্রাসা আমি আল্লাহ তাআলার খাজানা চেনার জন্য মাদ্রাসা করছি। আল্লাহ তাআলার খাজানা থেকে আমি চেয়ে নেব। ওই পাঁচকারের কোনো অনুদান এক টাকার কারণ নাই, আপনাদের বাসন্তর এক টাকা নাই, ওসমানের পাঁচশো টাকা ছাড়া ইচ্ছা করে দিয়েছেন তিনি রমজানে। আর কারো এক টাকাও নাই, কারো কাছে বলিও নাই, প্রশংসা করি না, নিন্দাও করি না। মাদ্রাসা চলবে, আল্লাহর খাজানা থেকে আমি নিব, দোয়া করবো, বাস এটাই আমার উদ্দেশ্য। মানুষের চেনেন না। যাই হোক, সেই জন্য এগুলো করবেন না। আপনারা বরং আপনাদের এতিমখানা দেখেন, আপনাদের এতিমখানা আপনারা দেখেন, এখানে এই এতিমখানা পড়ে আছে কতদিন যাবৎ এই অবস্থা থাকে। এলাকার মানুষগুলো আপনাদের মনোযোগ দেন, খেয়াল করেন, এরকম থাকে কত সময় কত সমস্যা হয়, কেউ তো এসে কখনো খবর লন না, জিজ্ঞাসা করেন না, জিজ্ঞাসা করেন না বাচ্চারা কি খাচ্ছে না খাচ্ছে। আবার কথা বলার সময় অনেক বড় বড় কথা বলা যায়। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের এতিমখানা ডেভেলপ করার চেষ্টা করেন, এটার দিকে নজর দেন, মসজিদের দিকে নজর দেন। মসজিদের ইমাম মুয়াজ্জিন সবচেয়ে সম্মানিত, তাদের আগে কদর করবেন, তারপর মসজিদের কাজ করবেন। এখন আমাদের হলো কি, মসজিদের কাজ আগে, ইমাম মুয়াজ্জিনের খবর নাই। আজকে একটা মাসালা বলে দেই, ইমাম মুয়াজ্জিনের বেতন বাকি রেখে মসজিদের কোনো ফান্ডে কোনো টাকা রাখা যায় নাই। মাসালা বলে দিলাম, মনে রাখেন, কোনো ফান্ডে টাকা রাখবেন লাখ লাখ টাকা, মসজিদে ইমাম মুয়াজ্জিনের বেতন বাকি, এটা জায়েজ হবে না। কথা বুঝে আসছে তো? তাদের যথাযথ মূল্যায়ন, কদর, হক আদায় করতে হবে, এটা আপনাদের জন্য ফরিজা, দায়িত্ব। যদি না পারেন তাহলে আল্লাহ তাআলার কাছে কাঠগড়া দাঁড় করাতে হবে। দায়িত্ব নেওয়া তো সহজ না, দায়িত্ব নেওয়া তো সহজ না, দায়িত্ব পালন করতে হয়, পদবি নামধারী হলে হয় না।
যাই হোক, সেই জন্য সময় শেষ হয়ে গেছে। আমি আপনাদের কাছে যে কথা বলতে চাই, মসজিদ আবাদ করেন, প্রথমে এলাকাবাসী মসজিদে আসে নামাজ পড়েন, মসজিদের সমস্ত হকগুলো আদায় করেন, বেতন ভাতা সব ক্লিয়ারেন্স করেন। এরপরে মসজিদের কমিটি যারা আছেন তারা আন্তরিক হন, মসজিদের কমিটি যারা আছেন তারা আন্তরিক হন। আপনারা কয়দিন মসজিদে আসেন, কয়েক নামাজ পড়েন, কয়দিন ইমামের সাথে কথা বলছেন, জিজ্ঞাসা করছেন, খবর নাই সপ্তাহে সপ্তাহ পর্যন্ত। মসজিদের সাথে আপনার যদি দরদ দিলের কানেকশন না থাকে তাহলে আপনার কমিটি হয়ে লাভটা কি বলেন আমাকে, লাভটা কি? রাগ করিয়েন না, বাস্তব কথা বলতেছি। শুধু আসবেন জুমার নামাজ পড়ে চলে যাবেন, এটা আপনার দায়িত্ব শেষ না। এই জন্য আপনাকে কমিটি বানানো হয় নাই, এটা আপনার দায়িত্ব শেষ না। যাই হোক, সেই জন্য দুই নম্বরে কমিটি যারা আছেন তারা আন্তরিকতার সাথে আপনার দিলের একটা পার্ট অংশ মনে করবেন মসজিদকে, যেহেতু আমি দায়িত্বশীল, দায়িত্ব আমার আছে, অতএব মসজিদের আমার অন্তর, এটা আমার হার্ট, এটা আমার একটা দিল, আমার দিলের অর্ধেক জায়গা মসজিদে থাকবে। এটার সুযোগ সুবিধা অসুবিধা ভালো মন্দ সব কিছুর টেনশন ফিকির আমার থাকবে। এরপরে এলাকার মধ্যে থেকে কীভাবে করে মানুষকে নামাজে আনা যায়, বেতনগুলো উঠানো যায়, মসজিদ সুন্দর মতো চলে, সেই পরিচালনার বিষয়ে চিন্তা ফিকির করতে হবে। ঠিক মাদ্রাসাওয়ালারও একই কাজ, আপনাদেরও ফিকির থাকতে হবে, দিল থাকতে হবে যে শুধু খালি ক্যাপিটেশনের টাকা আসছে আর হুমড়ি খেয়ে মাদ্রাসা পড়লাম আর খবর নাই, না তা হবে না, এগুলো খেয়াল করতে হবে। হ্যাঁ, আপনারা খেয়াল করেন, আমার এখানে যারা স্টাফ থাকে যারা বুঝেন, ওনারা এখান থেকে চলে গেলে আবার আসতে চায়, এবং অল্প বেতন হলে এখানে আসে, কে লেগে আছে বলতো, ওনারা জিজ্ঞেস করেন। একটাই গুণ, সেটা হলো মাস শেষে বেতন পেয়ে যায়। যত কষ্ট হোক, আমি পাঁচ মাস ছয় মাস বেতন বাকি থাকুক, কিন্তু আমার স্টাফদের বেতন আমি মাস শেষে সাথে সাথে দিয়ে দিই। জিজ্ঞেস করেন, আজ পর্যন্ত একটা স্টাফের বেতনও মাসের পরে বাকি থাকে নাই, সাথে সাথে দিয়ে দিছি। এই জন্যই স্টাফরা শান্তি মতো থাকে। কিন্তু আপনাদের যে হালত, আমি আজকে একটা কথা বলে দিই, লিখে রাখেন আপনারা, আমার জায়গায় যদি অন্য কেউ আসে, আপনাদের মসজিদ ইমাম আসবে যাবে, মাদ্রাসা শিক্ষক আসবে আর যাবে, একজনও টিকবে না, থাকবে না। কেন? আপনারা তাদের হক আদায় করতে ব্যর্থ হয়েছেন, পারছেন না। এই জন্য লিখে রাখেন কথা না, বলে দিলাম আজকে। আমার এখানে এবং ওখানে শিক্ষক যারা আসবে তারাও থাকবে না। কেন? তখন মসজিদের মাদ্রাসা পরিবেশ ঠিক থাকবে না। কেন? তাদের হক আদায় করতে পারবে না, তো থাকবো কি হবে? আমি তো আছি ফি সাবিলিল্লাহ, আপনারা আমার কাছে হুজুর তো মাশাআল্লাহ ফি সাবিলিল্লাহ থাকুক না, আমি বাস চলতেছে। যাই হোক, এই জন্য দিলের ভিতরে খুব কষ্ট, দুঃখ এবং ক্ষোভ প্রতি সপ্তাহে দাঁড়া দাঁড়ায় পড়ে। সেই জন্য প্রথমে এলাকাবাসী যারা আছেন, মুসলিম যারা আছেন, আপনারা আপনারা সতর্ক হন, আপনারা সংশোধন হয়ে যান, আপনারা মসজিদের দিকে ফিকির দেন, মাদ্রাসার দিকে ফিকির দেন। নিজেদের একটা প্রতিষ্ঠান মাদ্রাসা মসজিদ, এটা আপনাদের জন্য গর্বের, সৌভাগ্যের, কিন্তু আপনাদের কোনো খবর নেই।
কোনো খবর নেই। আবার এসে বস্তা পায়খানা করে পড়ে, প্রতি মাসে আটশো টাকা নশো টাকা লাগে মেথর দিয়ে সাফ করতে, ঠিক না? এই অবস্থা। যাই হোক, সেই জন্য আপনারা নজর দেন, কমিটির রাস্তায় আন্তরিক হন, খেদমতের নিয়তে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে আপনারা মসজিদ মাদ্রাসার হক আদায় করে দায়িত্ব পালন করেন। এটা হলো আমার কথা। কথা বুঝে আসছে? রাগ করলে মাফ করে দিন, কষ্ট পেলে মাফ করে দিন। এই প্রতিষ্ঠানের দায়িত্বগুলো আপনাদের আমানত, এই আমানত দায়িত্ব পালন করতে না পারলে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়া হতে হবে। সেজন্যই বললাম, আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে যতটুকু বলেছি এর উপর আমল করার তৌফিক দান করেন। আমাদের সবাইকে আন্তরিকভাবে মসজিদ মাদ্রাসা খেদমত করার তৌফিক দান করেন। যেটা বলেন আমিন, আরো যেটা বলে আমিন।